দুর্গাপুর বাদশা ক্লাবের আয়োজনে মৈত্রী উৎসব 2023। পূর্ব মেদিনীপুর জেলার রামনগর বিধানসভা রামনগর 1 নম্বর ব্লকের দুর্গাপুর বাস স্ট্যান্ডের কাছে দুর্গাপুর বাগানবাড়ি প্রাঙ্গণে দুর্গাপুর বাদশা ক্লাবের আয়োজনে মৈত্রী উৎসব 2023। এই মৈত্রী উৎসব চতুর্থতম বর্ষে পদার্পণ করল। এই মৈত্রী উৎসব 13ই ডিসেম্বর থেকে শুভারম্ভ হয়েছিল, 10 দিন ব্যাপী অনুষ্ঠান চলে। প্রত্যেক বছরের ন্যায় এবছরও মৈত্রী উৎসব 10 দিন ব্যাপী চলল। শেষ রজনী অর্থাৎ বিদায় রজনীতে উপস্থিত ছিলেন রামনগর বিধানসভার বিশিষ্ট সমাজসেবী তৎসহ রামনগর 1 নম্বর পঞ্চায়েত সমিতির সদস্য দীপক স্যার। উপস্থিত ছিলেন পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের খাদ্য কর্মাধ্যক্ষ তমালতরু দাস মহাপাত্র। উপস্থিত ছিলেন রামনগর 2 নম্বর পঞ্চায়েত সমিতির সদস্যা রিজিয়া বিবি। উপস্থিত ছিলেন রামনগর 1 নম্বর পঞ্চায়েত সমিতির খাদ্য কর্মাধ্যক্ষ জহিরুল ইসলাম। উপস্থিত ছিলেন রামনগর 1 নম্বর কংগ্রেসের ছাত্র পরিষদের সভাপতি জাবেদ খান। উপস্থিত ছিলেন দুর্গাপুর বাদশা ক্লাবের সভাপতি শেখ মোকসেদ সহ সমস্ত সদস্যবৃন্দ। এই মৈত্রী উৎসবে স্থানীয় এলাকাবাসী সহ বহু দূর থেকেও হাজার হাজার লোক মেলা উপভোগ করতে আসেন। প্রত্যেক দিনের বিভিন্ন রকম সাংস্কৃতিক অনুষ্ঠান থেকে শুরু করে বিচিত্রা অনুষ্ঠান দেখার জন্য প্রচুর মানুষের ভিড় জমে। এই ক্লাব কেবলমাত্র অনুষ্ঠানে সীমাবদ্ধ না থেকে বিভিন্ন সমাজসেবামূলক কাজ করে থাকেন, যেমন রক্তদান শিবির, স্বাস্থ্য পরীক্ষা শিবির, চক্ষু পরীক্ষা শিবির সহ বিভিন্ন সমাজসেবামূলক কাজে সারা বছর অংশগ্রহণ করে। রামনগর বিধানসভার বিশিষ্ট সমাজসেবী তৎসহ রামনগর পঞ্চায়েত সমিতির সদস্য দীপক স্যার বলেন, আজকে এই শুভ সন্ধ্যায় উপস্থিত সবাইকে আমার পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন, শ্রদ্ধা, শুভেচ্ছা ও বড়দের প্রণাম ও সেলাম ও আন্তরিক ভালোবাসা জানাই। গুটি গুটি পায়ে চতুর্থতম বর্ষে পদার্পণ করল এই ঐতিহ্যবাহী সমাজসেবী সংস্থা দুর্গাপুর বাদশা ক্লাব। তাই আমি এলাকাবাসীর কাছে আহ্বান জানাবো, জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে আপনারা সবাই এই অনুষ্ঠানে সামিল হয়েছেন। খেলা মেলার মাধ্যমে ভ্রাতৃত্বের বন্ধন ঘটে। এই সংস্থাকে সব রকম সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন বলে আশ্বাস দেন এবং পাশে থাকার অঙ্গীকার করেন। দুর্গাপুর থেকে মাখন মণ্ডলের রিপোর্ট, আর টাইম নিউজ। দুর্গাপুর বাদশা ক্লাবের আয়োজনে মৈত্রী উৎসব 2023। পূর্ব মেদিনীপুর জেলার রামনগর বিধানসভা রামনগর 1 নম্বর ব্লকের দুর্গাপুর বাস স্ট্যান্ডের কাছে দুর্গাপুর বাগানবাড়ি প্রাঙ্গণে দুর্গাপুর বাদশা ক্লাবের আয়োজনে মৈত্রী উৎসব 2023। এই মৈত্রী উৎসব চতুর্থতম
মহাশয়কে।
সবাইকে নমস্কার। দুর্গাপুর বাদশা ক্লাবের পরিচালনায় দুর্গাপুর মৈত্রী উৎসব 2023 শুভ সন্ধ্যায় আজকের এই আমাদের অতিথি মঞ্চে উপস্থিত আছেন পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের খাদ্য ও সরবরাহ দপ্তরের কর্মাধ্যক্ষ, আমার অত্যন্ত কাছের মানুষ, কাজের মানুষ, পরম সম্মানীয় শ্রদ্ধাভাজন শ্রীযুত তমালতরু দাস মহাপাত্র মহোদয় উপস্থিত আছেন। পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের অন্যতম সদস্যা তথা দেপাল গ্রাম পঞ্চায়েতের প্রাক্তন প্রধান সাহেবা সম্মানীয়া রিজিয়া বিবি মহোদয়া উপস্থিত আছেন। রামনগর এক পঞ্চায়েত সমিতির খাদ্য কর্মাধ্যক্ষ সম্মানীয় জহিরুল ইসলাম সাহেব এবং যিনি আজকে সঞ্চালনা করছেন ছাত্রনেতা, বিশিষ্ট সমাজসেবী, আমার অত্যন্ত কাছের মানুষ জনাব জাভেদ ভাই থেকে শুরু করে এই সাংস্কৃতিক মঞ্চে দিলীপ বাবু থেকে শুরু করে বাপিবাবু থেকে শুরু করে অনেক জ্ঞানীগুণী বর্গ উপস্থিত আছেন এবং বিলাভাই উপস্থিত আছেন এবং উপস্থিত আছেন সামনে বড়দের। আমার পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন, শ্রদ্ধা, শুভেচ্ছা, বড়দের প্রণাম, সালাম এবং ছোটদের আন্তরিক ভালোবাসা জানাই। গুটি গুটি পায়ে চতুর্থতম বর্ষে পদার্পণ করল এই ঐতিহ্যবাহী স্বেচ্ছাসেবী সংস্থা দুর্গাপুর বাদশা ক্লাব। তাই আমি এলাকাবাসীর কাছে আহ্বান জানাবো, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে আপনারা এই উৎসবে সামিল হয়েছিলেন। আজকে অন্তিম দিন, তাই বিভিন্ন ধরনের সামাজিক কাজে এই ক্লাব ব্রতী থাকে। খেলামেলা উৎসবের মধ্য দিয়ে মানুষের মেলবন্ধন ঘটে, ভ্রাতৃত্বের বন্ধন ঘটে এবং সম্প্রীতির বন্ধন ঘটে। এই উৎসবে আমাদের কোনো ভেদাভেদ নাই, ধর্ম যার যার, উৎসব সবার। তাই এলাকাবাসী প্রত্যেক বছরই তাকিয়ে থাকেন এই দুর্গাপুর বাদশা ক্লাবের পরিচালনায় এই মেলা কবে হবে। এই মেলা আমাদেরকে একত্রিত করে এবং মানুষের মধ্যে একটা মেলবন্ধন তৈরি করে এবং সমস্ত ধর্মের বর্ণের মানুষ এখানে উপস্থিত হন। এই সংস্থা শুধু এই মেলা করে থেমে থাকে না, সারা বছরই বিভিন্ন সামাজিক কাজ করে থাকেন এবং এবছরও সাংস্কৃতিক অনুষ্ঠান থেকে শুরু করে বিচিত্রা অনুষ্ঠান এবং বস্ত্র বিতরণ অনুষ্ঠান এবং ক্রীড়া প্রতিযোগিতারও আয়োজন করেছিলেন। এই ক্রীড়া প্রতিযোগিতা খুবই দরকার আমাদের যুব সমাজের মধ্যে। এই খেলাধুলার মধ্য দিয়ে আমাদের শরীর চর্চা হয়, শরীর গঠন হয় এবং মন ভালো থাকে। শিক্ষার পাশাপাশি খেলাধুলারও খুব বিশেষ প্রয়োজন। বীর সন্ন্যাসী স্বামী বিবেকানন্দ বলেছেন যে গীতা পাঠের থেকেও জরুরি এই খেলাধুলা। তাই যুব সমাজের দিকে লক্ষ্য রেখে এই সংস্থা প্রত্যেক বছরই খেলাধুলা করে থাকেন। তাই এবছরও হাডুডু টুর্নামেন্ট হয়েছিল এবং আজকে পুরস্কার বিতরণী অনুষ্ঠানও হয়েছে। এবং আমি এলাকাবাসীর কাছে আহ্বান জানাবো, ঐতিহ্যবাহী এই স্বেচ্ছাসেবী সংস্থার পাশে আপনারা থাকবেন এবং সহযোগিতা করবেন। আমার পক্ষ থেকে ওই সংস্থাকে সব রকম সহযোগিতা এবং পাশে থাকার অঙ্গীকার করছি। নানা ভাষা, নানা মত, নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন মহান। এই মিলন মেলায় আপনারা সবাই উপস্থিত হয়েছেন, আপনাদের সর্বাঙ্গীন সাফল্য কামনা করছি এবং আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। বিস্তারিতভাবে পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের খাদ্য ও সরবরাহ দপ্তরের কর্মাধ্যক্ষ তমাল তরু দাস মহাপাত্র মহাশয় বিস্তারিতভাবে বলবেন এবং পরবর্তী অনেক জ্ঞানীগুণী বক্তা আছেন, বক্তব্য রাখবেন। আমি বক্তব্য দীর্ঘায়িত করব না। আগাম 25শে ডিসেম্বর যীশুখ্রিস্টের জন্মদিন উপলক্ষে সবাইকে শ্রদ্ধা, শুভেচ্ছা, অভিনন্দন জানাচ্ছি এবং নতুন বছর 2024-এরও সবাইকে শুভেচ্ছা, অভিনন্দন জানাচ্ছি। নববর্ষ এবং নতুন বছর সবার ভালো কাটুক, সবাই সুস্থ থাকুন। এই গুটি কয়েক কথা বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। নমস্কার, সবাই ভালো থাকবেন।